দর্শক, অনেকেই জানে না যে সিরামিকের জিনিসপত্র অনেক দিন টিকে এবং এগুলো দেখতেও এত চমৎকার চমৎকার হয়ে থাকে, আপনার ঘরের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলবে। আর এগুলো কিভাবে বানানো হয় সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটিতে দেখতে পারবেন এবং দারুণ দারুণ কিছু সিরামিকের জিনিসও দেখতে পারবেন। তো ফার্স্টে এরকম সিরামিকের পাথরগুলোকে নিয়ে আসে, তারপর এগুলোকে মেশিনে দিয়ে সুন্দর মতো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানানো হয়। বড় বড় মেশিন রয়েছে, যেহেতু এগুলো অনেক পাথর এবং এগুলো অনেক শক্ত হয়ে থাকে, এগুলো কাটার জন্য দামি দামি মেশিন প্রয়োজন। পাশাপাশি এগুলো কাটতে এবং এগুলোতে খোদাই করতেও কিন্তু অনেক পরিশ্রম হয়ে থাকে। অনেক সুন্দর মতো কাটিং এর পর খোদাইয়ের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের সিরামিকের জিনিসপত্র তৈরি হয়ে থাকে, তা অনেকেই জানে না। তো সম্পূর্ণ ভিডিওতে এত দারুণ দারুণ সিরামিকের জিনিস দেখাবো, দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে সাধারণ কাঠের থেকে এরকম সিরামিকের জিনিস যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার ঘরে যেই মানুষ দেখতে আসবে তারাও অবাক হয়ে যাবে। আর এগুলো কিন্তু এত সুন্দর সুন্দর হয়ে থাকে, আর এগুলো কিন্তু দর্শক যুগের পর যুগও টিকে যায়। যদি না ভাঙে, এগুলোতে শুধু রং করলেই, পানিশ করলেই কিন্তু সুন্দর হয়ে যায়। তো এরকম সিরামিকের জিনিসগুলো যখন তৈরি করা হয় তখন কিন্তু এরকম বড় বড় পাথরকে নিয়ে এসে সুন্দর মতো কাটিং করে এরকম দারুণভাবে খোদাই করে এরকম সিরামিকের জিনিসগুলো তৈরি করা হয়, তা অনেকেই জানে না। অনেকেই দেখে যে এরকম সিরামিকের জিনিসগুলো হয়তোবা মেশিনে তৈরি করে, আসলে কারুকার্যের মাধ্যমে কিছু ছোট ছোট মেশিন ব্যবহার করে এগুলোকে হাতে খোদাই করে ডিজাইন করে তৈরি করা হয়। আর আপনারা অনেকেই জানে না এই সিরামিকের জিনিসগুলো কিন্তু অনেক দামি হয়ে থাকে। এত পরিমাণ দাম কিন্তু সাধারণ মানুষ এফোর্ডও করতে পারে না। যারা অনেক শৌখিনতা পছন্দ করেন, যারা তাদের বাড়িতে শোপিস হিসেবে এগুলোকে ব্যবহার করতে চান, তারাই কিন্তু এগুলো নিয়ে থাকে। আর এগুলো কিন্তু অনেক দামি হয়ে থাকে, কেননা কাঠের জিনিস কিছুদিন গেলেই নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলো যদি পাথর হয়ে থাকে, এই জন্য এগুলো অনেক টেকসই হয়ে যায়। আর টেকসই হওয়ার জন্য এগুলো যুগের পর যুগেও টিকে যায়। যেহেতু এগুলো পাথর, আর আপনারা অনেকেই জানেন পাথর কিন্তু যুগের পর যুগ অনায়াসেই টিকে যায়। পাথরকে খোদাই করে যে এত সুন্দর শিল্প তৈরি করা যায়, এটি কিন্তু ভিডিওগুলো না দেখলে আপনি বুঝতেই পারবেন না। দেখুন, দারুণ দারুণ টেবিল এবং দারুণ দারুণ হাতের চারুকলা দিয়েই কিন্তু এগুলো তৈরি হয়েছে। আর এগুলো কিন্তু বড় বড় পাথর থাকে, আর সেই পাথরগুলোকে কাটিং করেই সুন্দর মতো এগুলোকে বানিয়ে নেয়। এমন দারুণ দারুণ কিন্তু সিরামিকের জিনিসপত্র দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে যে দেখতে পাচ্ছেন সিরামিকের জিনিসগুলো, এগুলো কিন্তু চমৎকার। এগুলো কিন্তু এক একটা পুরো শিল্পকর্ম, হাতের ছোঁয়া, নিপুণ ছোঁয়ায় খোদাই করে এরকম পাথরকে তৈরি করে। তো আমাদের দেশেও কিন্তু এরকম সিরামিকের জিনিসপত্র রয়েছে। আপনারা যদি ভালো মতো জ্ঞান অর্জন করেন, জানেন যে কোথায় বিক্রি করে, আপনারাও কিন্তু সেগুলো নিয়ে কিনতে পারেন। তো এরকম দারুণ দারুণ সিরামিকের জিনিসপত্র আপনার কেমন লাগলো এবং কোন সিরামিকের জিনিসটি আপনার ভালো লাগলো সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এরকম দারুণ দারুণ ভিডিও দেখতে এবং ইন্টারেস্টিং সিরামিকের জিনিস দেখতে আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম দারুণ দারুণ সিরামিকের জিনিসগুলো কিন্তু আপনাদের ঘরকে সুন্দর করে তুলবে এবং দ্বিগুণ সৌন্দর্য বর্ধন করবে। অনেকেই এসে চমকে যাবে যে এরকম সিরামিকের জিনিস আমি প্রথম দেখলাম। তো এরকম দারুণ দারুণ সিরামিকের জিনিস যারা প্রথম দেখেছেন এবং বানানোর প্রসেস দেখলেন, অবশ্যই কমেন্টে জানাবেন, মতামত দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম দারুণ দারুণ ভিডিও কিন্তু আমাদের পেজে রেগুলারই আসে।